সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাত করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সরবে নয়ার ক্ষমতার ওই নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ যারা ভেবেছিল সরবে নয়ার ক্ষমতার ওই মাসে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে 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 নাস্তানবুধ তাই নাই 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 আর কোন দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো একদিন ঠিক না বে ঠিক বিশ্বাস হয় না কাবারক্ষায় যে মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়সও হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ আর খাই যাই পাঠিয়েছিলেন না বাবিল আছো তিনি তেমনি আছে বদলা নি তো একদিন তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে করে হয়ে যাবে মুক্ত আর একবার কায়েম দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্যে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পিচ ঢালা কালোপথকে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদারেরাফ তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার পণ্যবোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরানের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের বাসা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্য মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরাচার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলের কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বা তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার মুড়িদ হয়েই জান্নাতে যাইতে চাই তা বলছিস তোর কাজই তো হইলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুরিদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মরিদ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান খেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ির কাজের লোক ভাই গরু পুষেছে গাভী ঘাস কাটার জন্য ঘাস কেটে বাঁধবে কি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমন ভাবে মনে করি এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগো বা সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইদে নিয়েতে বাড়ি এসেছে আইলে উরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড় আর থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করে নিয়ে যখন খুলে দিয়েছে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি ধই বড্ড অন্যায় করে ফেলেছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হলো মুরিদ বলল আপনি আমাকে বলেছেন কামর দেয়া যাবে না আমি যেন মানুষকে কামড় না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়াবো না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি দড়ি বাড়ি থেকে আনে নাই আর হিসাবে ব্যবহার করেছে সাহেব বলছে ও সাপ তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কে একটু ফোর্স করতে পারো নাই বোঝেননি তোমার তো ফোর্স করতে মানা করি নাই গামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফনা তুলতে যদি একটু ফোস করে উঠতে তাইলে মিজান ডাক্তারের ওই কাজের লোক ঘাস তো দূরের কথা বরং ওই ঘাসের ওখানে লুঙ্গিটা খুলি বাড়ি আসতো ঠিক না বেঠি এই জন্যে ফোস করার দরকার আছে না নাই ওগো আমার ভাইরা যদি আমাদের আওয়াজ না থাকে যদি আমাদের শক্তি সামর্থ্য না থাকে সেইভাবে স্বৈরা চার শাসন করেছে ইসলামের আলোটাকে মিটিয়ে দিতে চেয়েছিল তাদের আক্রোশ ছিল কোন কিছুর পরে নয় ওদের আক্রোশ ছিল শুধুমাত্র আলেমদের পরেই মিয়া গুলাম পরওয়ার জেলখানায় ছিলেন না ছিলেন না এর আগের সেক্রেটারি আমাদের মুজাহিদ আলী আসান মুহাম্মদ মুজাহিদ বস্তাকী দিয়েছে মতিউর রহম রহমান নিজামী হুসাইন সাইদি কোরআনের পাখি আর বাংলাদেশে যত আলে মোলামা মিজানুর রহমান